Hey everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি নতুন একটি মিনি ব্লগ নিয়ে। আজকে দিনটা খুব স্পেশাল ছিল, আজকে জন্মাষ্টমী ছিল, তো সবাইকে শুভ জন্মাষ্টমী। আর আমরা সবাই উপোস ছিলাম গোপালের জন্য, তো আমরা সবাই যে যার মতো কাজ করছিলাম। একদিকে পিঠে বানানো হচ্ছিল, তারপর সবাই সবার মতো কাজ করছিল। আর এই হচ্ছে দেখো, এটা আমার পিসি, তো হাই করছিল। তো এই দেখো পিঠে বানাচ্ছিল এখানে গোপালের জন্য। আর ওই যে পিছনে দেখছো আরেকটা বিচ্ছু, ওটা হচ্ছে ছোট্ট গোপাল আমাদের বাড়ি, ও হলো আরও বিচ্ছু। আমার পুজোর কাজ করতে খুব ভালো লাগে, তো আমি গোপালের জন্য লুচি বানিয়ে নিচ্ছিলাম। তো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছিলাম, তো এটি এখন আমি করবো, লুচি বানাবো। তো আমাদের বাড়িতে সবাই উপোস ছিল, সবাই এখানে ছিল, যেহেতু সবাই একসাথে ছিলাম, রাত আমরা জাগবো সবাই মিলে, তার জন্য ঘুমটাও আমাদের হবে না, খুব মজাও হবে, ভালোও লাগবে সবাই। তাই দেখো এদিকে সুজি বানানো হচ্ছিলো, গোপাল যা যা পছন্দ করে আমাদের তা তাই বানানো হচ্ছিলো। নাড়ু, তারপর তালের বড়া, পিঠে, চকলেট সব কিছু দেওয়া হয়েছিল গোপালের। আর এই হচ্ছে আমাদের গোপাল। তারপর দেখো গোপালের জন্য কী কী বানানো হয়েছিল, তো এখানে হচ্ছে সবাই সব কিছুকে দেখিয়ে দিলাম। এই দেখো কেকও আনা হয়েছিল কিন্তু গোপালের জন্য। সব কিছু আমাদের রেডি হয়ে গেছিলো। আমরা যেহেতু রাত বারোটার দিকে গোপালকে স্নান করাবো, তো এই হচ্ছে সব কিছু রেডি আমাদের। এখন বারোটা যেহেতু বেজে গেছে, বারোটা একটু বেশি বাজে, তো আমরা এখন গোপালকে স্নান করাবো। তো একে একে করে সবাই স্নান করে নিচ্ছে। এই হচ্ছে আমার কাকিমুনি, তো আমি ভালোবেসে কুট্টি ডাকি। তো এখন স্নান করিয়ে নেবে গোপালকে আমাদের। এই হচ্ছে লাট্টু গোপাল। তারপর এখন আমি স্নান করিয়ে নিচ্ছি গোপালকে, একে একে সবাই করাচ্ছিল, তখন আমি করাচ্ছি। আমি একশো আটটা তুলসী পাতা দিয়ে স্নান করিয়েছিলাম। তারপর গোপালকে সবাই একটু কোলে করে সবাই আদর করছিল, কোলে নিচ্ছিল সবাই।
তারপর এখানে আমাদের রাতের পুজোটা শেষ হয়ে যায়। তারপর আমরা সবাই জেগে থাকি। রাত্রেবেলা থেকে ভোগ রান্না হতে থাকে। এই হচ্ছে ভোর পাঁচটা বাজে, তখন আমাদের পুজো শুরু হয়ে যায় আবার পালনের জন্য। আমরা ঠিক সাড়ে পাঁচটার মধ্যে পালন করে নিই। পাঁচটার মধ্যে গোপালকে পুজোও দেওয়া হয়ে গিয়েছিলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।